হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আইছি মরিচ তুলতে। প্রচণ্ড রোদ, এরপরেও আমাদের এলাকায় তো দেশি মরিচ লাগায়। দেখুন এই যে মরিচের যে অবস্থা, এই যে মরিচ গাছ অনেকগুলোই মারা গেছে। এই যে মরিচ তুলতে আইছি, এই দেখুন, এই যে মরিচ অনেকগুলো তুলছি। মরিচ গাছ অনেকই মরে গেছে এবং কিছুদিন অনেক খরা ছিল, বৃষ্টি হচ্ছিলই না। এখন দুই তিন দিন পর পরে বৃষ্টি হচ্ছে, এখন একটু কম মরতেছে। কিছুদিন খরা ছিল, সেই সময় মরিচ গাছ বেশি মরে গেছে। এই দেখুন কত মরিচ গাছ মরে গেছে। এই যে এ পাশ দিয়ে মরিচ গাছ ছিল, তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং এই যে মরে গেছে। চারদিকে মরিচ গাছ মরে ফাঁকা হয়ে গেছে। যে কয়টাই মরিচ গাছ আছে, তারপরে তো মরিচের সেরকম দাম নেই। এই মরিচ লাগিয়ে এক ধরনের লসই বলা চলে। এই দেখুন, এই যে মরিচ গাছ মরে গেছে, এই যে মরা মরিচ গাছ বেশিরভাগই মরে গেছে, আর কিছু সংখ্যক গাছ আছে। তারপরে অনেক অনেকগুলোই হচ্ছে। এই দেখুন কি রকম হয়ে যাচ্ছে। এসব মরিচ গাছের মরিচের ফল ছোট হয়ে যায়। দেখুন এই যে এটা এক ধরনের রোগ বলা চলে। এগুলো ভালো আছে। এরকম লম্বা মরিচ থেকে আস্তে আস্তে এই গাছ এই যে এক ধরনের জড়িয়ে যায়, এই যে এরকম জড়িয়ে গিয়ে এই মরিচের এই যে এই ফলগুলো ছোট হয়ে যায়। তো আল্লাহ যা করে, এখানে মানুষের কোনো হাত নেই, সবই প্রাকৃতিক নিয়মেই হচ্ছে। যে কয়টা বাসে পরবর্তীতে যদি এখনো দাম হয় কিছুটা ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে। তো সেই অপেক্ষায় আছি। মরিচের দাম যদি বাড়ে তবেই গা এই জমিতে যে পরিমাণ খরচ হয়েছে সেটা উঠতে পারবে। আমাদের এলাকায় মরিচ চাষ অনেক হয়েছে এবার, শুধু আমাদের এলাকা না, আমাদের পাবনা জেলাতেই এবার মরিচ চাষ বেশি হয়েছে। মূলত সেই জন্যই মরিচের দাম তুলনামূলক অনেক কম। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।